রাজভবনে গেটের নাম হবে কবিগুরুর নামে, সেখানে বসবে ফলক, আর সেই ফলক শান্তিনিকেতনের মাটি ছুঁয়ে নিয়ে গেলেন রাজ্যপালই। শুক্রবার রাজভবন উত্তর গেটের নাম হচ্ছে গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুর ফটক। শান্তিনিকেতনের সফরে এসে কথা জানান রাজ্যপাল সিভি আনন্দ বোস। রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি দেওয়া একটি শ্বেতপাথরের ফলক রাজভবন থেকে তিনি নিয়ে আসেন শান্তিনিকেতনে। সেই ফলকে রবীন্দ্রনাথের ছবি দেওয়া এবং লেখা ছিল কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ফটক। শান্তিনিকেতনের আশ্রম প্রাঙ্গণ ছাতিমতলায় শ্বেতপাথরের ফলকটি উন্মোচন ও শুদ্ধিকরণ করেন রাজ্যপাল। আর এই ফলকটি শান্তিনিকেতনের রবীন্দ্র স্মৃতি বিজড়িত মাটি ছুঁয়ে রাজভবনের উত্তর গেটেই বসানো হবে। আর সেই ফলক হাতে নিয়েই রাজ্যপাল শান্তিনিকেতনের উপাসনা গৃহ, রবীন্দ্রভবন, গৌড় প্রাঙ্গণ, ছাতিমতলাও পরিদর্শন করেন। শান্তিনিকেতনের ঐতিহ্যবাহী স্থানগুলি ঘুরিয়ে দেখান ভারপ্রাপ্ত উপাচার্য সঞ্জয় কুমার মল্লিক। ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যের স্বীকৃতির পর যে স্থানে বিতর্কিত ফলক বসেছিল পূর্বতন উপাচার্য বিদ্যুৎ চক্রবর্তীর আমলে, সেই স্থান পরিদর্শনও করেন রাজ্যপাল। যদিও এই মুহূর্তে বিতর্কিত ফলকের কোনো চিহ্নই নেই বিশ্বভারতীর ক্যাম্পাসে। তার জায়গায় কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের নির্দেশে বসেছে ফলক। নয়া ফলকের সামনেই রাজ্যপাল বলেন, রবীন্দ্র সৃষ্ট বিশ্বভারতী বিশ্ব ঐতিহ্যের তকমা পেয়েছে, এখানেই থামলে চলবে না। কবিগুরুর আদর্শকে পাথেয় করে আরও এগিয়ে যেতে হবে। রবীন্দ্রনাথ শুধু ভারতেরই নয়, গোটা পৃথিবীর গর্ব। বিশ্বকবিকে সম্মান জানাতে কলকাতার রাজভবনে উত্তর গেটটির নামকরণ করা হবে রবীন্দ্রনাথের নামেই।
করছেন।
सर, बर्धमान क्या जाएंगे?
कैसा लगा सर यहाँ पे शांतिनिकेतन में आके?
प्लानिंग है बर्धमान जाने के? ये कल जो एक्सीडेंट हुआ था रेल में, स्टेशन में जो एक्सीडेंट हुआ।
আমরা তার প্রতি কৃতজ্ঞ।
I came to Santiniketan basically to pay homage to Kaviguru. We have decided to rename the gate, North Gate of Raj Bhavan, as Kaviguru Rabindranath Gate.
Kalakranti পূর্বাঞ্চলীয় লোকমহোৎসব এই আলোকোজ্জ্বল Shubho মুহূর্তে।
That was unveiled here. That plaque will be fixed on the gate there tomorrow or one of these days. That is the purpose of coming, honoring Gurudev. We have done it symbolically in front of the plaque, which will commemorate the conferment of the status of World Heritage by the UNESCO. That has been done, and now we have the program here, which is organized by the East Zone Culture Center. To encourage the artists, two fellowships will be introduced by the Raj Bhavan, a senior fellowship and fellowship. Senior fellowship will carry 35,000 rupees per month, and fellowship will carry 25,000 rupees. That is to encourage the artists who are performed here and similar artists who are in the offing elsewhere. Thank you.
Sir, एक सवाल था, आपको हेलीकॉप्टर नहीं दिया गया सर आने के लिए, स्टेट गवर्नमेंट ने नहीं दिया आपको helicopter.
There is no such thing. I am going by the military helicopter to receive the President of India. There is no such issue of when I have a military helicopter, there is no need for a state helicopter.